আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় শ্রোতা, আজ আমরা শিখে নিব আরাফার দিবসের শ্রেষ্ঠ দোয়া। বিসমিল্লাহ রহমান রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাত দিবসের দোয়া। আর আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ যা বলেছি তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, সমস্ত রাজত্ব তার, সমস্ত প্রশংসা তারই। তো দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মুবারক।